প্রত্যেকটা জিনিসের সঠিক সময় সঠিক জিনিসটাই হয়, সেটাই হলো। ভোগ যেমন হয়, ভগবানের দৃষ্টি থাকে তাতে, তো অমৃত। মানে এখনো আমি মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
এক তো দেবী চৌধুরানীর মতন একটা চরিত্রে অভিনয়, সেটা নিয়ে প্রথমে জিজ্ঞেস করবো একটু।
আহ, আমার তো আজকে রথের দিন এটাই বলবো যে আমরা যে সুযোগ পেয়েছি এই মাহেশের রথ টানার, এবং সেখানে এসে আমরা যে আমাদের ছবি দেবী চৌধুরানী প্রমোশন করতে পারছি, এর থেকে লাকি আমরা হতে পারবো না। আর আজকের শুভ দিনে আমি সেই চৈতন্যদেব ভগবানকে ছুঁয়েছিলেন, সেটা সেই ভগবানকে আমরাও ছুঁতে পেরেছি, আমাদের দেবী চৌধুরানীর টিম। Thank you পিয়ালদাকে, উনি এই সুযোগটা আমাদের করে দিয়েছেন। আর এটাই বলবো যে পুজোতে আসছে দেবী চৌধুরানী, এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী সবাইকেই দেখতে হবে।
একদমই। আর আজকে ভোগ খেলে কি
আজকে তো মা
হ্যাঁ, অনেক নাম শুনেছি মাহেশের রথের, মানে ছোটবেলা থেকে বাবা মার মুখে শুনেছি।
ভোগ কি বলবে?
সত্যি বলছি এই প্রথমবার আসতে পেরেছি। আহ বলে না সঠিক, প্রত্যেকটা জিনিসের সঠিক সময় সঠিক জিনিসটাই হয়, সেটাই হলো। খুব ভালো লাগছে। আর মানে এখনো আমি মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
এর আগে এর আগে এর আগে এসেছিলেন কি?
না, এর আগে কোনোদিনও আসা হয়নি, এই প্রথমবার মাহেশের মন্দিরে আসলাম।
মাহেশের ভোগ খেলেন, কেমন লাগলো?
মানে ভোগ যেমন হয়, ভগবানের দৃষ্টি থাকে তাতে, তো অমৃত।
বিবৃতির কাছে আসবো। বিবৃতি কি বলবে, কেমন লাগছে আজকে মহেশের রথের রথযাত্রা এসে এবং দেবী চৌধুরানীর মতন একটি ছবি, কি বলবে?
প্রথমত দেবী চৌধুরানীর মতন একটা ছবিতে পার্ট পার্ট হতে পারাই একটা বিরাট বড় পাওনা, সঙ্গে বুম্বাদা শ্রাবন্তীদির সঙ্গে কাজ করতে পারাটা আরো বিরাট পাওনা। আর কালকে যেমন আমরা গিয়েছিলাম নৈহাটিতে বড়মার মন্দিরে, আজকে thanks to Priyal বাবু আমরা এখানে আসতে পেরেছি। মাহেশের রথ খুব নাম শুনেছি, সত্যি প্রথমবার আসা হলো। আর চৈতন্যদেব যে মূর্তি ছুঁয়েছিলেন, ওই মূর্তি নিজে থেকে নিজের হাতে ছুঁয়েছি, প্রণাম করতে পেরেছি, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না।
এমন ভোগটা খেলে মহেশের ভোগ কি বলবে?
ভোগ খেয়েছি, ভোগের ব্যাপারে বলতে নেই যে সুস্বাদু, কিন্তু তাও আমি বলে ফেলছি খুবই সুস্বাদু আর তৃপ্তি হলো, মানে আমি খুব খুব খুশি। Thank
Thank you so much.
Devi Chowdhurani নিয়ে বলুন না একটু। দেবী চৌধুরানী তো পুজোর সময় আসছে, কি বলবেন মানুষ?
বললাম অলরেডি, শিগগিরই ট্রেলার বেরোবে। এই ছবিটি বিক্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে তৈরি। তো আমার জীবনের একটা বিশাল, কি বলবো, একটা মাইলস্টোন হতে চলেছে। আর খুবই এক্সাইটেড। আমাদের এডিটেড প্রোডাকশন, মানে যে প্রডিউসার আছেন তাদেরকে, অপর্ণাদি, অনিরুদ্ধদা আর সৌম্যজিৎ দাকে আমি ধন্যবাদ জানাতে চাই। আর শুভ্রজিৎ দা আমাদের ছবি ডিরেক্টর, তারা যে আমাকে কনসিডার করেছেন অ্যাজ দেবী চৌধুরানী, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বলবো যে পুজোতে একটা বড় কিছুই হতে চলেছে এইবার দেবী পক্ষে দেবী চৌধুরানী।
আর এত মানুষের ভালোবাসা, এইটা কতটা প্রাপ্তি?
এটাই তো বলে না, আমি তো ব্লেসড, আমি মনে করি যে মানে খুবই ব্লেসড। এই ভালোবাসাটা তো কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই। হ্যাঁ, চাওয়াটা কি, ভালো ভালো ছবি আমাদের তরফ থেকে চায়, তো এই ভালোবাসাটা আমার কাছে মানে সব থেকে শ্রেয়।
আপনি কি কমার্শিয়াল সিনেমায় অভিনয় করেছেন? কোনো উপন্যাস, বিশেষ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, সেটা সিনেমা আপনি সেটা শুরু করলেন, দুটো শুটে কতটা পার্থক্য একজন অভিনেত্রী হিসেবে?
পুরোটাই হ্যাঁ, মানে যেটা আমি ছোটবেলায় অনেক সিরিয়াল করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গল্পগুচ্ছ, অনেক গল্পগুচ্ছের অনেক গল্প, আরো অনেক গল্প নিয়ে কাজ করেছি, কিন্তু ছবি মানে লার্জার স্কেলের এই প্রথমবার কাজ করলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী। অবশ্যই পার্থক্য তো পার্থক্য তো অনেক আছে, কারণ এটা ঐতিহাসিক একটা চরিত্র, অনেক কিছু মেনটেন করে অনেক কিছু দিকগুলো আমাদেরকে ভালো করে দেখে এই শ্যুটগুলো করতে হয়, বা এই গল্পটাকে সেইভাবে মানুষ যাতে যথাযোগ্য বিশ্বাসযোগ্য করার জন্য আমাদেরকে অনেক কিছু দেখতে হয়। সেখানে ডায়লগ থ্রোয়িং বা অভিনয়ের এক একটা অন্যরকম মাত্রা, সব মানে কস্টিউম যেগুলো পরি আমরা, আমাদের যে অ্যাটায়ার থাকে সেটাও অন্যরকম হয়। তো কমার্শিয়াল ছবির থেকে এটা একদমই আলাদা। আমি তো নিজেকে অভিনেত্রী মনে করি, আমার মনে হয় অভিনেত্রীদের তো কোনো জাত হয় না যে আলাদা করে মানে কমার্শিয়ালি করতে হবে, এরকম না। যদি অভিনেত্রী হয় সব রকম চরিত্রতেই আমার মনে হয় আমি সাবলীল।
সাধনা তো মানে এই দেবী চৌধুরানীর চরিত্রের জন্য আপনি কোনো বিশেষ এরকম?
হ্যাঁ, অনেক কিছু করতে হয়েছে, যেমন আমি স্ক্রিপ্টটা নিয়ে অনেকবার বসেছি, অনেকটা পড়েছি আমি বঙ্কিমচন্দ্র ওনার দেবী চৌধুরানী বইটা। আর তারপর আমাদের অনেক কিছু শিখতে হয়েছে, আমাদের অনুশীলন নিতে হয়েছে, সোর্ড ট্রেনিং করতে হয়েছে, হর্স রাইডিং করতে হয়েছে, নিজেকে ভেতর থেকে আরো বেশি করতে হয়েছে। It was a journey.
Bangla একটা দেবী চৌধুরানী রয়েছে অলরেডি, একটা কাল্ট সিনেমা হয়ে আছে, তার সঙ্গে কি কম্পেয়ার?
বিবৃতি কি
না, তার সাথে কোনো কিছু তুলনা, কোনো কম্প্যারিজনে আসে না। এটা একদমই একটা আলাদা নতুন রকম কিছু দর্শক দেখতে চলেছে দেবী চৌধুরানী।
একদম বিবৃতি কি বলবে, কেমন লাগলো ছবিটা করে?
আমি প্রথমেই বললাম যে আমার বিরাট চরম সৌভাগ্য যে আমি এই ছবিতে কাজ করার সুযোগ পেয়েছি। আর যখন কাজ করছিলাম খুবই ভালো লেগেছে, কারণ যেরকম শ্রাবন্তীদি বললো যে হর্স রাইডিং, সোয়ার্ড ফাইটিং আমাদের সবই শিখতে হয়েছে। তো এইগুলো যখন স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, আপনারা বুঝতে পারবেন যে খুব ভালোবেসে ছবিটা আমরা করেছি।